তো পৃথিবীর ইতিহাসে অনেকজনে ভালো ইনভেস্টার হয়েছে। আমরা নাম শুনি ওয়ারেন বাফেট, চার্লি মাঙ্গার বা এরকম লোকের নাম খুব শুনি, কিন্তু অনেক আনকমন লোকও আছে যাদের নাম আমরা কোনোদিনও শুনি না, যেমন ম্যাক্স ফ্র্যাঙ্ক বা অনেকজনে যে মিউচুয়াল ইসেটা চলাইছে, মাইকেল প্রাইস, এদের নাম আমরা শুনি না। মানে অনেকটা এইরকম ক্রিকেটে বিরাট কোহলির নাম আমরা অনেকটা শুনি, কিন্তু সেই তুলনায় পূজারার নাম শুনি না, বা সচিনের নাম আমরা অনেকটা শুনি, কিন্তু সেই তুলনায় রাহুল দ্রাবিড়ের নাম শুনি না। তেমনি বিশ্বের সেরা ট্র্যাক রেকর্ড একটা ইনভেস্টারের আছে, নাম ম্যাক্স ফ্র্যাঙ্ক। তিনি প্রথম যে কোম্পানিতে জয়েন্ট হয়েছিল ম্যাক্স মিউচুয়াল ফান্ড শেয়ারের, মানে মাইকেল প্রাইস যে সব থেকে সেরা রেকর্ড আছে, সে একটা কোম্পানিতে জয়েন হয়েছিল, নাম ম্যাক্স মিউচুয়াল ফান্ডে। তখন তার বস ম্যাক্সকে বলল যে একটা কোম্পানি আছে F&M, মানে একটা বিভারেজের কোম্পানি আছে, মানে ড্রিঙ্কসের কোম্পানি, F&M স্ট্রুফেরার বিভারেজ কোম্পানি, একটু এই কোম্পানির দিকে তাকাতো। সে কোম্পানির দিকে তাকাইলো আর দেখলো ভাই জলের দামে পাওয়া যাচ্ছে। জলের দামে কিভাবে? কথার কথা 40 কোটি টাকা ওইটার জমি টমি আছে, আর 40 কোটি টাকা আছে তার ইনটেনজিবল ভ্যালু, মানে তার কোম্পানির রেপুটেশনের ভ্যালু 40 কোটি টাকা। মোটামুটি টোটাল মিলায় হয় 80 কোটি টাকা, কিন্তু কোম্পানিটা পুরাটা খুব জলের দামে পাওয়া যাচ্ছে। মানে অনেকটা এইরকম বাজারে সেরা দোকান, সব থেকে বেশি যেটা সেল হয় সেইটা তার জমির ভ্যালুর কম রেটে পাওয়া যাচ্ছে। তো আমি বসকে বললাম, বস আপনি তো এই কোম্পানিটা দেখতে বলছিলেন, দেখলাম কোম্পানিটা তো খুবই এক্সট্রিমলি আন্ডার ভ্যালু লাগলো। তখন বস বলল যে ঠিক আছে, একটু ভালো করে দেখ, লুক ক্লোজলি। তখন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট মাইকেল প্রাইস দেখা শুরু করলো, কইরা দেখলো যে ঠিক আছে 40 মিলিয়ন নেটওয়ার্থের ভ্যালু, কিন্তু এই ইনটেনজিবলের ভ্যালু কি, মানে এই কোম্পানির রেপুটেশন টেপুটেশনের ভ্যালু কি সমান তার সম্পত্তির ভ্যালুর তুলনায়? এই 40 মিলিয়ন বা এই 4 কোটি বা 40 কোটি টাকাটা এক্সট্রা আসলো কোথার থেকে, এটা তার মনে প্রশ্ন জাগছিল। তখন এই কোম্পানির যে টাকা পয়সা দেখে রাখে ট্রেজারার, তাকে ফোন করলো যে ভাই এই 40 মিলিয়ন তুই পাইলি কইভাবে, এটার ভ্যালু তুই কিভাবে ডিটারমাইন করলি, কারণ আমি তো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বুঝা এটার ভ্যালু ডিটারমাইন করতে পারতেছি না। তখন সে বলল, ভাই তুই আমাদের টিভির অ্যাড শুনিস নাই, জিঙ্গল শুনিস নাই? ওই জিঙ্গলটা কি? Seafarer is one beer to have when you are having more than one.
তো সে চমকে গেছিল যে ভাই এইটার ভ্যালু এতটা, মানে অনেকটা এইরকম। আমরা অনেকটা গান শুনছি না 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 আরসিবির উলাল্লা লে লো, বিরাট কোহলি আসতো, এবি ডিভিলিয়ার্স আসতো, ক্রিস গেল আসতো, এইভাবে গান করতো সব প্লেয়াররা মিলা। তো সেইটার ভ্যালু, সেই সামান্য অ্যাডের ভ্যালু ইকুয়াল টু এইটা তো হইতে পারে না ওই পুরা কোম্পানির ভ্যালু। সে অবাক যে ভাই একটা জিঙ্গেল মানে একটা রিংটং এর ভ্যালু এইরকম হয়ে গেল যে কোম্পানির ভ্যালু কিভাবে এই ইনট্যাঞ্জিবল বাইট করে। খালি এই রিংটং এর জন্য যে কোম্পানির ওভারঅল সম্পত্তির ভ্যালু বেশি বাড়ায় চাড়ায় দেখাইতেছে সেইটা খালি না, তারা তার ফলে আর্নিংস যেটা কামাই হয় সেটাও বেশি বাড়ায় সাড়ায় দেখায়, সব কিছু বাড়ায় সাড়ায় দেখায়। আবার অপোজিট জায়গায় যেগুলো সত্যিকারের ব্র্যান্ড ভ্যালু আছে, যেমন কোকো কোলা, ফিলিপস মরিস মানে একটা সিগারেট কোম্পানি, জিলেট, তাদের অনেক গুডউইল আছে, তাদের সবাই চেনে। আমরা দোকানে গেলে যদি সাইডে দেখি একটা কোনো কোকো কোলার প্রোডাক্ট আর অন্যদিকে দেখি অন্য প্রোডাক্ট, আমরা কোকো কোলারটা আগে ধরবো। তো তারা এই ইনট্যাঞ্জিবল ভ্যালু ব্যালেন্স শিটে কেন এক্সপ্রেস করে না? একদিকে একটা ছোট্ট কোম্পানি সেইটা নিজের সম্পত্তির থেকে বেশি তুলনায় তার ইনট্যাঞ্জিবল ভ্যালু দেখাইলো, আরেকদিকে একটা বড় কোম্পানি সে তার ব্র্যান্ড ভ্যালু দেখাচ্ছে না। আরে ব্যাপারটা কি? তো এইসব কোশ্চেনের উত্তর আমরা পাবো এই বইয়ে, গ্রাহামের এই বইটা, ইন্টারপ্রিটেশন অফ financial statement. তো সিকিউরিটি অ্যানালিসিস অনেকটা বাইবেল, গীতা, কোরআন স্টক মার্কেটের জন্য। তারপরেই 1932-এ সম্ভবত সিকিউরিটি অ্যানালিসিস প্রথম পাবলিশ হয়েছিল, তারপরে গ্রাহাম 37-এর বইটা আনছে। ওকে, আরেকটা এক্সাম্পল নিই, তাহলে বুঝতে পারবো যে ভাই এই ভ্যালুগুলো যায় না কি হবে, কি লাভ আমাদের। একটা কোনো স্কুল টিচার আছে, রেগুলার সাইডে সাইডে ও টাকাটা ব্যাংকে রাখে, ব্যাংকে রাখে, ব্যাংকে রাখে, ভালো পরিবার টরিবার নিয়ে থাকে। একটা সময় মেয়ের অ্যাক্সিডেন্ট হইলো, ব্যাংকে হসপিটাল থেকে বললো যে আপনার মেয়ের তো সার্জারি করা লাগবে, খুব গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি টাকাটা জমা করেন। এখন উনি ব্যাংকে যেহেতু টাকা রাখছে, তো সেরকম কোনো ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স করতে চায় না। তো ব্যাংকে গেছে টাকা তুলতে, ব্যাংক বলে আপনাকে তো টাকা দেওয়া যাবে না। কয় ভাই এটা কি, আমার টাকা আমাকে কেন দেওয়া যাবে না? আপনাকে খালি 2000 টাকা একদিন উঠাইতে দিব। কেন খালি 2000 টাকা কেন উঠাইতে দিব? কারণ আমাদের এখানে একজনে ডিফল্ট করছে, সরকার থেকে অনুমোদন দিছে সম্পূর্ণ টাকা যাতে কেউ না উঠায়, আপনি 2000 টাকার বেশি উঠাইতে পারবেন না। এই শুনে তো অবাক যে ভাই এইটা কি, নেক্সট দিন আমার সার্জারি চলবে, তার বদলে আমি এখন নিজের টাকাই তুলতে পারবো না। এই ব্যক্তিটার সাথে এরকম কেন হইল, এই বাংলা স্কুল টিচার?
সে বাংলা সাবজেক্ট পড়ায়, সে হয়তো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট পড়তে পারে না, কিন্তু সে যদি ব্যাংকের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট পড়তো আর বুঝতো যে ভাই ব্যাংক খুব খারাপ লোন দিতেছে, মানে একটু অভিজ্ঞতা থাকলে বোঝা যায় বা বেসিক যে এই লোকটাকে লোন দেওয়া ঠিক না, সে হয়তো টাকাটা বাইচে যাইতো, ঠিক আছে? সো একটা টিচার হোক, একটা বিজনেসম্যান হোক, সবার জীবনে একটা গুরুতর জিনিস, যেমন বেসিক অঙ্ক জানা সবার জীবনে দরকার, বেসিক ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটাও জানা সবার জীবনে দরকার। বোঝা গেল? এখন অনেক কোম্পানি মার্জ হইতেছে, মানে কোম্পানির অনেক আইপিও আসে না, মানে আমরা খবরে শুনি ইন্ডিয়ান স্টক মার্কেটে এই আইপিও আসলো, ওই আইপিও আসলো, তেমনি অনেক কোম্পানি, দুইটা কোম্পানি জয়েন হয়। যেমন সব থেকে বড় জয়েনিং এর উদাহরণ, আগে নোকিয়ার ফোন চলতো, মাইক্রোসফট কোম্পানি নোকিয়ার সাথে জয়েন হয়ে গেল। তো এইরকম মার্জারের ইতিহাস বহুত পুরানা, অনেক দিন থেকে মার্জার হইতেছে। এখন এই মার্জারেরও ক্যালকুলেশন করার দুইটা পদ্ধতি আছে, ঠিক আছে? এই দুইটা পদ্ধতি কি? প্রথমে একটা কোম্পানি আরেকটা কোম্পানি, দুইটা আলাদা কোম্পানি এক হচ্ছে, তো আলাদা কোম্পানি ভাবা হয় না, ভাবা হয় ভাই দুইটা একই কোম্পানি। এটার জন্য এক্সট্রা কোনো টাকা দেয় না, যে সাপোজ মাইক্রোসফট নোকিয়াকে অ্যাকোয়ার করছে, তার জন্য এক্সট্রা কোনো টাকা পয়সা দিবে না, ওকে, বাই ব্যাকের এত হিসাব করা হয় না। এই দুইটা কোম্পানিকে যখন সিঙ্গেল এন্টিটি হিসাবে জয়েন করা হয়, মানে চিপকানো হয়, সেটাকে বলে পুলিং মেথড। আরেকটা মেথড আছে, সেটাকে বলে অ্যাকুইজিশন বা পারচেস মেথড। কি? এখন যখন এই মেথড অনুসারে যখন মাইক্রোসফট কিনবে নোকিয়াকে, তখন নোকিয়ার জন্য তার যত সম্পত্তি আছে তার থেকে এক্সট্রা ভ্যালু দিবে। নোকিয়ার ব্র্যান্ডের জন্য, নোকিয়া আগে এত সেল করছে তার জন্য এক্সট্রা ভ্যালু দিবে, সেইটাকে বলা হয় পারচেস মেথড বা অ্যাকুইজিশন মেথড। আমরা সবাই মার্ভেলের মুভি দেখি বা মার্ভেলের প্রিয় প্রিয়, আগে মার্ভেল ডিজনি কোম্পানির আন্ডারে ছিল না, মার্ভেল আলাদা এন্টিটি ছিল, কিন্তু মার্ভেল কোম্পানিকে কেনার সময় যত টাকা এক্সট্রা দিছে, মার্ভেলের যত ভ্যালু তার থেকে একটা এক্সট্রা দিছে, সেই এক্সট্রাটা হচ্ছে হইলো যে পদ্ধতিতে দেওয়া হয় সেটাকে পারচেস মেথড বা অ্যাকুইজিশন মেথড বলে। এই বইটাতে উদাহরণ আছে হচ্ছে হইলো চেস ম্যানহাটন ব্যাংক আর কেমিক্যাল ব্যাংক, দুইটা এক হয়েছে, সেটা পুলিং মেথডে, সেটাতে এক্সট্রা ভ্যালু দেওয়া হয়নি। আরেকটা ওয়েল ফার্গো আর ফার্স্ট ইন্টারস্টেট, এই দুইটা এক হয়েছে, সেখানে এক্সট্রা প্রিমিয়াম দেওয়া হয়েছে। এখন গুডউইলের জন্য প্রিমিয়াম দিলে সেটা এফেক্ট, মানে কোনো কিছু আমরা এক্সট্রা দামে কিনলাম, সেটা তো নিশ্চয়ই তার কামাইতে এফেক্ট পড়বে, ঠিক আছে? তো এই এক্সট্রা দামে কেনার জন্য পরবর্তীকালে ওয়েল ফার্গো একটা প্রকাশ করতো ক্যাশ আর্নিংস, একটা প্রকাশ করতো রেগুলার আর্নিংস। তো এই জিনিসগুলা কি, ক্যাশ আর্নিংস, রেগুলার আর্নিংস, এগুলাতে যাবো ডিটেলস। মানে বোঝা গেল এক্সট্রা একটা টাকা দিচ্ছি, এটার হিসাব তো রাখা লাগবে পরের বছর, প্রত্যেক বছর যে এই এক্সট্রা টাকাটা গেল কই, আমরা প্রিমিয়াম পে করলাম কিভাবে গেল। যারা ভালো ভালো বা টপ নচ ইনভেস্টার তারা সবসময় ক্যাশ আর্নিংসকে ফলো করে, মানে অনেক হাজারো ভেরিয়েবল আছে তার মধ্যে ক্যাশ আর্নিংসটাকে ফলো করে। ওকে, বোঝা গেল। এখন অনেকজনই বেসিক জিনিসগুলা জানে না, ক্যাশ আর্নিংস কি, রেগুলার আর্নিংস কি, বা বেসিক একটা কোম্পানির সম্পত্তির ভ্যালু মাত্র 10 কোটি টাকা, হইতে তো পারে না এই 10 কোটি টাকার সম্পত্তি দিয়া 15,000 কোটি টাকা কামাই করতেছে, মানে এটা অনেকটা অসম্ভব যে ভাই সম্পত্তি আছে 10 কোটি টাকা, 15,000 কোটি টাকা কামাই করবে কিভাবে? হ্যাঁ, মানে ইলিগাল ড্রাগস ড্রুগস না বেচলে কিভাবে করবে? এই বেসিক জিনিসগুলো না বুঝা, বুক ভ্যালুর ব্যাপারে না পড়া, ক্যাশ ফ্লো কি না বুঝা, কত কামাই করতেছে না বুঝা, তার গোডাউনে কত মাল আছে না বুঝা, তার ডিস্ট্রিবিউটার কে কে না বুঝা, এইসব স্টেটমেন্ট না পড়া লোকে স্টক কিনতে যায়, তারপরে কয় মার্কেটকে জুয়া। কিভাবে হবে ভাই, কেন মার্কেট জুয়া হইতে যাবে? এই বেসিকগুলা বারবার বেসিকগুলা ফলো করে, মানে স্টক মার্কেটে ইনভেস্টিং এর জন্যই তো পড়াশোনাগুলা করা, তার সাইডেও এই বেসিক যে কোনো কোথাও ফ্রড চলতেছে কিনা, তার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কি কয়, বা যেই কোম্পানিতে কাজ করতেছে সেইটা কি ভাঙ্গা পড়বে কিনা, সেইটার ব্যাপারে জানার জন্য আমাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট পড়া উচিত। আমি একটা আমার বন্ধুকে স্ট্যাটিস্টিক্স পড়াইতাম, ওর সেই বন্ধুটা বাইজুসে চাকরি পাইছিল। তখন আমি বলছিলাম যে বাইজুসে যাওয়া উচিত না, চাকরিটা থাকবে না। সে আমার উপর একটু রাগ করছিল, হ্যাঁ ও গরিব মানুষ, ওর যাওয়া উচিত, এইভাবেই তুই কেন বলতেছিস যাওয়া উচিত না, সবাই কি তোর মতো কমফোর্টেবল লাইফে থাকে, হ্যান ত্যান, মানে অনেক বলছিল। আমি তাকে বুঝাইতে পারি নাই যে বাইজুসের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বলতেছে যে এই কোম্পানিতে জয়েন করা উচিত না, এই বেসিকটা বুঝাইতে পারিনি। তো এখন ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট না জানা, না জানি না স্টক মার্কেটে যাওয়া অনেকটা এরকম যে কোনো একটা নতুন দেশে যাওয়া, সেখানে গুগল ট্রান্সলেট না নিয়ে যাওয়া, মানে কিরকম আজব ব্যাপার হয়ে যাবে না, গুগল ট্রান্সলেট নাই, তেমনি ব্যাপারটা। এই জন্য আমাদের বারবার বেসিক্স জানা উচিত। আর এই বইটা বা এই সেকশনটা যেটা আমি চালু করতেছি, ওই বেসিকটা আলোচনা করবে। ওকে, এখন ইন্টারন্যাশনাল কোম্পানি কেন গুডউইল দেখায় না? কারণ শেয়ার প্রাইসেই সেটার গুডউইলটা রিফ্লেক্ট করে। অনেকটা বেশি দামে শেয়ার প্রাইস বিক্রি হয় কম্পেয়ার টু নর্মাল কোম্পানি। যেমন আগে যেটা বললাম কোকোকোলা বা আমাদের গুগল হইতে পারে বা গুগল মানে ইউটিউব অ্যালফাবেট কোম্পানি হইতে পারে, মাইক্রোসফট হইতে পারে, অনেকটা বেশি দামে রিফ্লেক্ট হয়। কিন্তু কতটা বেশি হওয়া উচিত বা কতটা কম হওয়া উচিত, সেইটা নিয়ে আমাদের সিকিউরিটি অ্যানালিসিসে পড়াশোনা। অবশ্য এই বইটা 1937-এ পাল্টাইছে, এখন সব কোম্পানিকে গুডউইল পাবলিশ করা লাগে 2001-এর নিয়ম হিসাবে। অ্যাকুইজিশন মেথড এখন চলে, পুলিং মেথড চলে না। যাই হোক, কিন্তু আমরা এই বইটা ধইরা যাব, কি নিয়ম চেঞ্জ হয়েছে না হয়েছে এত ফোকাস রাখবো। এখন মেন স্টক মার্কেট বা কোনো ইনভেস্টমেন্টের কাজ কি, কোনো জমি কেনার কাজ কি, বা সোনা কেনার কাজ কি? সোনা অবশ্য যাই হোক, 2 লাখ টাকায় জমি কিনলাম, আমি আশা করি যাতে ফিউচারে ওইটা আমি 10 লাখে বিক্রি করতে পারি। তেমনি আমি একটা স্টক কিনলাম যেটার ভ্যালু দেখাইতেছে হয়তো 100 টাকা, কিন্তু যদি আমি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট ভালো করে বুঝি তাহলে আমরা 10 টাকায় হয়তো ব্যাপারটা পাওয়া যাব যে এটা ভ্যালু আসলে 100 টাকা না, এটা 10 টাকায় পাওয়া যাইতেছে। কেন, যত পারো কেন, মানে অনেকটা এইরকম গলির সেরা জায়গা, অন্যান্য জায়গাগুলো 50 লাখ 60 লাখে বিক্রি হইতেছে, ওই জায়গাটা মাত্র 2 লাখে বিক্রি হইতেছে। কিন্তু এই 2 লাখে বুঝবো কিভাবে? ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা পড়া ঠিক মতো পড়তে পড়তে 100 টাকা জিনিস 10 টাকা কেনার হ্যাবিট এই বইটা আমাদের সাহায্য করবে। বোঝা গেল? চলো, তো এই বইটারই রেগুলার জিনিস আমরা আনবো, পড়বো, মাথায় দিব যে এটা কি, এটা কি, এটা কি, ধীরে ধীরে এসে যাবে। আমারও অনেক জানা নেই, ধীরে ধীরে পড়াইতে গিয়ে আমারও শেখা হয়ে যাবে।